بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগের পরীক্ষা হচ্ছে 2023 এবং 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা যেহেতু 3 মাস 4 মাস আগে থেকে সাজেশনগুলো তৈরি করে ফেলি, তো এবছরের ব্যতিক্রম না, ইনশাআল্লাহ আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশন নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে সাজেশন কমন পাওয়া যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আমরা থাম্বনেল অনুসারে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে গণিত বিভাগের একটি পত্র প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের বিচ্ছিন্ন গণিত। তো এখান থেকে আমাদের জানা উচিত যে টোটাল চ্যাপ্টার কয়টি, সেই চ্যাপ্টার থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনের মাধ্যম এবং আমাদের সাজেশন থেকে আসলেই কমন হয় কিনা সেটা বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো যে একটি পত্রের প্রশ্নপত্রের জন্য রাখা আছে বিগত বছরও তাই একটি 105 টাকা, দুইটি পত্র 210 টাকা। যেহেতু একজন শিক্ষার্থী সর্বোচ্চ গণিত বিভাগের জন্য 7টি পত্র নিয়ে পড়াশোনা করতে পারে, তো তারই ধারাবাহিকতা আমরা 3টি 4টি 5টি একই পেমেন্ট 310 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। এখন আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তো একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে PDF 210 টাকা, দুইটি পত্র হচ্ছে 410 টাকা, তিনটি চারটে ডট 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 7টি পত্র একই পেমেন্ট, উত্তরপত্রের মূল্য 710 টাকা। এখন অফার হিসেবে যদি আমরা বলি যে 60টি পত্রের প্রশ্নপত্র 310 এবং 60টি পত্রের উত্তরপত্র 710, টোটাল অফার হচ্ছে 1020 টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে সাজেশন প্লাস উত্তরপত্রগুলো নিতে পারবা। আর সাজেশনগুলো সবগুলো PDF আকারে তৈরি এবং সেগুলো উত্তরপত্র সাজেশন সবগুলো আমাদের নিজস্ব হাতে তৈরি করে পড়াশোনা করতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আবার দেখা হবে পরবর্তী পর্বে। আর সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনের নাম্বার দেখানো, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। আর এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, ডিগ্রি তৃতীয় বর্ষ এবং প্রিলিমিনারি টু মাস্টার্স গণিত পদার্থ রসায়ন বিভাগের প্রশ্নপত্র উত্তরপত্র রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তৈরি রয়েছে। অনার্স চতুর্থ বর্ষের গণিত পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। তো যাই হোক, বেশি দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। সে বন্ধু ভালো থেকো, আল্লাহ।